হ্যালো গাইস, দেখুন শীষ কাঠের খাট স্প্রে PU পালিশ করা হবে। এই যে লাইট যে জায়গাগুলো দেখছেন এগুলো সব সারি করে দেওয়া হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি অল করে দেবেন। Thanks for watching. দেখুন কোড়ামাল কমপ্লিটলি লোহা ঘষা কাগজ দিয়ে ঘষা হয়ে গেছে। এখন ভালো করে ঝেড়ে নিতে হবে, ভালো করে ঝেড়ে নিতে হবে। এই যে সিলার নেওয়া হয়েছে, সিলার নেওয়া হয়েছে। এখন ফার্স্ট কোট অ্যাপ্লাই করা হবে। এই যে ফার্স্ট কোট অ্যাপ্লাই করা হচ্ছে, দেখতে থাকুন। আজকে আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। দেখতে থাকুন, ভিডিওটা না কেটে না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। এই কাঠটা লাইট কাঠ আছে, লাস্টে ডিপ করে দেওয়া হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কালার ম্যাচিং করে পাউডার কোটিং বানানো হয়ে গেছে, এখন অ্যাপ্লাই করা হচ্ছে। দেখুন বড় ফুটা ফাটা জায়গাগুলো ব্লক করা হচ্ছে, এরপরে ঘষতে হবে। কমপ্লিটলি পাউডার পুটিং করা হয়ে গেছে, দুটো পার্টে পাউডার পুটিং করা হয়ে গেছে। হ্যালো গাইস, দেখুন এই ঘষা হচ্ছে, পাউডার পুটিং ঘষা হচ্ছে। হ্যালো গাইস, দেখুন পাউডার পুটিং ঘষা কমপ্লিটলি হয়ে গেছে। এখন সেকেন্ড কোট সিলার খাওয়াচ্ছি, রঙিন করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট ভিডিও দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি অল করে দেবেন, যাতে সবার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সেকেন্ড কোট সিলার খাওয়ানো হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখছেন আপনারা বড় পাটটা ডিপ আছে আর ছোট পাটটা লাইট আছে। এটাকে ছোট পাটটাকে ডিপ করতে হবে। কমপ্লিটলি গোল্ডেন মারা হয়ে গেছে। এরপরে হাইলাইট কালার করা হবে, হাইলাইট কালার শেড দেওয়া হবে।